দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় বৈধভাবে কর্মরত বিদেশি শ্রমিকদের মধ্যে সর্বাধিক সংখ্যক শ্রমিকের উৎস দেশ হিসেবে শীর্ষে রয়েছে বাংলাদেশ। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইলের দেয়া তথ্য অনুযায়ী চলতি বছরের ত্রিশ জুন পর্যন্ত মালয়েশিয়ায় সক্রিয় আট লাখ তিন হাজার তিনশো বত্রিশ জন বাংলাদেশি শ্রমিক পাস লাওয়াতান কেরজা সেমেন্তারা বা পিএলকেএস বা অস্থায়ী কর্মভিসার আওতায় কর্মরত আছেন। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। মন্ত্রী জানান, এই সংখ্যা মালয়েশিয়ায় কর্মরত মোট বিদেশি শ্রমিকের সাঁইত্রিশ শতাংশ, যা দেশটিতে নিম্ন দক্ষ বিদেশি শ্রমিকদের মধ্যে বাংলাদেশের অবস্থানকে সর্বোচ্চে নিয়ে গেছে। তিনি আরও জানান, গত দুই বছরে অবৈধভাবে অবস্থানের অভিযোগে মোট সাতশো নব্বই জন বাংলাদেশি শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও অবস্থানের অভিযোগ আনা হয়। সরকারি তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালে মালয়েশিয়ার সীমান্ত পুনরায় খোলার পর ঊনপঞ্চাশ হাজার তিনশো তিপ্পান্ন জন বাংলাদেশি শ্রমিক দেশটিতে প্রবেশ করেন। আর দু হাজার তেইশ সালে অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করার লক্ষ্যে প্রবর্তিত প্ল্যান কেলেঙ্গারান পেঙ্গাজিয়ান পেকেরজা আসিং বা বিদেশি শ্রমিক নিয়োগের শিথিলতা পরিকল্পনার আওতায় তিন লাখ সাতানব্বই হাজার পাঁচশো আটচল্লিশ জন বাংলাদেশি শ্রমিক নতুন করে যোগ দেন। অন্যদিকে বিভিন্ন কারণে বাংলাদেশি শ্রমিকদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। দু হাজার বাইশ সালে বিশ হাজার তিনশো একত্রিশ জন এবং দু হাজার তেইশ সালে তেইশ হাজার পঁয়ষট্টি জন বাংলাদেশিকে তাদের নিয়োগকর্তা দেশে ফেরত পাঠিয়েছেন। মন্ত্রী জানান, মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিকদের অবদান উল্লেখযোগ্য হলেও নিয়ম নীতি মেনে কর্মসংস্থান ও বৈধ ভিসার আওতায় থাকা অপরিহার্য। Probash Kantho news desk.